এটা হলো এজাসের Q8 mesh intercom, আর এটা আমি কিনেছি sarkar.com থেকে। এই ইন্টারকমটা একটা mesh intercom, যেখানে একসাথে কানেক্টেড থাকতে পারবে 6 জন রাইডার। এই ইন্টারকমটা IP67 মানে ওয়াটারপ্রুফ। এছাড়াও এতে কিন্তু মিউজিক শেয়ার করা যায়, মানে তুমি যে গান শুনছো তোমার বন্ধুর কাছেও হেলমেটে যদি সেম ইন্টারকম লাগানো থাকে সেও সেম একই গান শুনতে পারবে। আর এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে, we do not provide free warranty service. 6 people mesh intercom, mesh intercom distance 1000 meters, automatically reconnects after disconnection. এই ইন্টারকমটা পরে থাকার পরে তুমি যদি বলো hey Siri call my daughter, তোমার মেয়ের ফোন নাম্বার যদি তোমার ফোনে সেভ থাকে তাহলে কিন্তু সেইখানে ফোন চলে যাবে। ওকে, সো তোমাকে আলাদা করে ফোন বার করে আর সেখানে ডায়াল করতে হবে না। আগে ইন্টারকমটা দেখে নাও। Here is the device guys. এটা হলো ejeas Q8 intercom. মানে সত্যি কথা বলতে আমি হাতে করে নিয়ে আছি, তো উপরে না পুরো একটা রাবার টাইপ ফিনিশ রয়েছে আর একটা প্রিমিয়াম ব্যাপার রয়েছে জিনিসটার মধ্যে। এ দেখো, এখানে প্লাস বাটন, এখানে মাইনাস বাটন, মানে ভলিউম প্লাস মাইনাসই হবে। এই সাইডে একটা বাটন দেখতে পাচ্ছি, এটা মনে হয় চ্যানেল বাটন। এখানে রয়েছে charging port, yes, USB-C charging port রয়েছে এখানে। এখানে একটা অ্যান্টেনা রয়েছে আর এইখানে রয়েছে একটা লাইট। তো এটা কিভাবে ইউজ করব, কিভাবে পেয়ারিং করব, এই সব তোমাকে আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না। এই ভিডিওতে আমি শুধু আনবক্সিং আর এর সাথে কি কি পাচ্ছ। ওকে, সো এখানে দেখো রয়েছে সমস্ত জিনিসপত্র যেগুলো এই ইন্টারকমের সাথে আসবে। আমি তো দেখো সবার আগে আমার চোখে পড়েছে এখানে একটা মাইক রয়েছে, যেটা হচ্ছে সফট মাইক। সফট মাইক মানে একটা তার দিয়ে রয়েছে মাইকটা। এটা হেলমেটের ভিতরে যে কোনো জায়গায় তুমি এই ভেলক্রোটা দিয়ে সেট করে দিতে পারবে। এটা মাইকটা ভেলক্রোর সাথে স্টিক করে আছে আরেকটা ভেলক্রো দিয়ে। সো প্রথমে তুমি এইটা হেলমেটের মধ্যে লাগিয়ে তারপরে মাইকটা লাগিয়ে দিলে যে এক জায়গায় সেট থাকবে। ভাই বাহ, দেখে মনটা একদম ভালো হয়ে গেল ভাই। দেখো কি সুন্দর কুশনিং করা দুটো স্পিকার, বেশ ভালো লাগলো ব্যাপারটা। আচ্ছা, এখানে রয়েছে একটা হার্ড মাইক। এই হার্ড মাইকটা দেখো এখানে অ্যাটাচ করা রয়েছে এই জ্যাকটার মাধ্যমে। এই জ্যাকটা প্রয়োজনে তুমি খুলে নিতে পারো এখান থেকে, তুমি সেই জায়গায় এই মাইকটা আবার অ্যাটাচ করে দিতে পারো। একটা মাইক খারাপ হয়ে গেলে তোমার কাছে আরও একটা মাইক থাকবে হেলমেটটাকে চালানোর জন্য। হেডফোনগুলোকেও তুমি আলাদা করে খুলে নিতে পারো, সেম জ্যাক সিস্টেম। তো আমার যেটা মনে হচ্ছে যে এই ইন্টারকমের অ্যাক্সেসরিজগুলো হয়তো আলাদা আলাদা করে কিনতে পাওয়া যায়, এই সম্বন্ধে রিসার্চ আমি এখনও করিনি। এই ভেলক্রোগুলো তোমাকে প্রথমে হেলমেটের ভিতরে সেট করতে হবে, তারপরে এই ইয়ার প্যাডগুলো বা হেডফোনগুলো সেট করতে হবে। এখানে রয়েছে একটা মাউন্ট আর এখানেও একটা মাউন্ট রয়েছে। এই ইন্টারকমটার জন্য ডেডিকেটেড অ্যাপ আছে, যেটা তোমরা কিউআর কোডের মাধ্যমে অথবা সার্চ করলে ডাউনলোড করে নিতে পারবে প্লে স্টোর থেকে। এই ইন্টারকমটার মধ্যে আছে একটা 1200 mAh এর ব্যাটারি, যেটা তোমাকে 24 ঘন্টা থেকে 32 ঘন্টার ব্যাকআপ দিয়ে দেবে।